আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে যাচ্ছি বড়পুকুরিয়া লেক দেখতে। বড়পুকুরিয়া লেক আমাদের পার্বতীপুর থানার ভিতরে অবস্থিত, যেটি মূলত কয়লা খননের ফলে একটি দুর্ঘটনাজনিত কারণে আর কি মাটির নিচে তলিয়ে যায় একটি এলাকা। সেখানে প্রচুর পানি জমে এবং বর্তমানে এটি একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। প্রায়শই অনেক মানুষ সেখানে ভিজিট করে। সো আজকে আমরা যাচ্ছি এবং গিয়ে আপনাদের আমাদের ড্রোনের সাহায্যে দেখাবো যে আসলে বড়পুকুরিয়া লেক আসলে দেখতে পাখির চোখে কেমন এবং কি পরিমাণ পর্যটক সেখানে রয়েছে। সো আমি শুভ আছি আপনাদের সাথে, তো চলুন যাওয়া যাক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই।